প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গদ্য সুভা। সুভা লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর। গল্প গুচ্ছ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সুভার তিন বোন, সুকেশিনী, সুহাসিনী, সুবাসিনী। ডাকনাম সুভা। সুবাসিনী মানে যে সুন্দর করে কথা বলতে পারে, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে সুভা বাক প্রতিবন্ধী, মানে বুবা, কথা বলতে পারে না। এই যে সুভা কথা বলতে পারে না, সুভার বাবা মা সুভাকে নিয়ে অনেক চিন্তিত। কারণ কি, সুভার দুই বোন, বড় দুই বোন বিয়ে হয়ে গিয়েছে। পাড়া প্রতিবেশী, এলাকার মানুষ, সমাজের মানুষ, তারপরে আত্মীয় স্বজন সবাই বলে যে আপনার মেয়েটা বুবা, কালা, কথা বলতে পারে না, তাকে কিভাবে বিয়ে দিবেন। এই যে বিভিন্ন মানুষ সুভাকে পছন্দ করে না, বিভিন্ন কথা বলে, এই জন্য সুভার মা সুভাকে মনে করে বিধাতার অভিশাপ। এখান থেকে পরীক্ষায় প্রশ্নটা চলে আসে, সুভার মা কেন সুভাকে বিধাতার অভিশাপ বলে মনে করে? তাহলে কি উত্তর, যে সুভা যে কথা বলতে পারে না, কেউ তাকে পছন্দ করে না, এই জন্য সুভার মা সুভাকে বিধাতার অভিশাপ মনে করেন। এই যে সুভা ছিলেন নির্জন, বন্ধুহীন, কেউ তাকে পছন্দ করতো না, বিশেষ করে সুভার বোনেরা পছন্দ করতো না, সুভার পিসি মানে ফুপি পছন্দ করতো না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সুভাকে পছন্দ করতো না। কিন্তু সুভাকে সবচেয়ে বেশি পছন্দ করত সুভার বাবা বাণীকণ্ঠ। সুভার বাবাকে বাণীকণ্ঠ। সুভার দুইটি গরু ছিল, মনে রাখবা, সুভার বাবার নাম কি? বাণীকণ্ঠ। সুভার দুইটি গরু ছিল, একটা হলো সর্বর্ষী, আরেকটার নাম হলো প্রাঙ্গুলি। তাহলে সুভার কয়টা গরু ছিল? দুইটা, একটা হলো সর্বর্ষী, আরেকটা হলো প্রাঙ্গুলি। তাহলে সুভাকে পছন্দ করতো সুভার বাবা, সুভার দুইটা গরু, সুভার একজন বন্ধু ছিল, ওর নাম হলো প্রতাপ, সে পছন্দ করত। সুভার একটা বিড়াল ছিল, একটা ছাগল ছানা ছিল। এখানে এই যে এইগুলো সুভাকে খুব বেশি পছন্দ করত। তাহলে বিড়াল ছানাটা কি করতো? সুভার কোলটা গরম করে রাখতো। সুভা কথা বলতে পারতো না ঠিকই, কিন্তু প্রকৃতির সাথে সুভার খুব ভালো সম্পর্ক ছিল। এই নদীর কলকলধ্বনি, পাখির কলকাকলি, তরু মানে গাছ, গাছের মর্মর ধ্বনি সুভার হয়ে কথা বলতো। এই যে সুভা, সে নিজে কথা বলতে পারতো না, কিন্তু প্রকৃতির সাথে সে সবসময় কথা বলতে পারতো। এখন এখান থেকে একটা পরীক্ষায় প্রশ্ন আসে, প্রকৃতি যেন সুভার হয়ে কথা বলতো, এ কথাগুলো সুন্দরভাবে লিখিয়ে দিবা।
এখানে কিছু প্রশ্ন আছে অবজেক্টিভ। তাহলে সুভা দিনে কতবার গোয়াল ঘরে যেত? সুভা দিনে তিনবার গোয়াল ঘরে যেত। এর আগে বলেছিলাম সুভার দুইটা গরু ছিল, সর্বশী প্রাঙ্গুলি, মনে রাখবা কিন্তু। তারপরে সুভা যে প্রকৃতির সাথে ভালো সম্পর্ক ছিল, সে সবসময় নদীর ধারে গিয়ে বসে থাকতো। তাহলে কখন যে কোনো কখন যেত নদীর ধারে? অপরাহ্নে নদীর তীরে বসে থাকতো। আর যে এলাকায় সুভা জন্মগ্রহণ করে ওই এলাকাটার নাম ছিল চণ্ডীপুর। ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার হলো প্রতাপ। প্রতাপ ছিল সাধারণত অলস প্রকৃতির মানুষ, অকর্মণ্য, কোনো কাজ করতো না। প্রতাপ সাধারণত ছিল আহ গোসাইয়ের ছেলে, তার বাবা ছিল সুদখুর। সে সব সময় তেঁতুল গাছের নিচে বসে মাছ ধরতো। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে প্রতাপের কি শখ ছিল? উত্তর, ছিপ দিয়ে মাছ ধরা। এখন এই যে প্রতাপ ছিপ দিয়ে মাছ ধরতো, তেঁতুল গাছের নিচে সারাদিন বসে থাকতো, এই যে মাছ ধরার জন্য একজন সঙ্গী দরকার। এই যে সঙ্গী যে দরকার, মানে ওই ধরনের সঙ্গী দরকার যে চুপচাপ থাকে, কথা বলতে পারে না, কথা বলে কম বা কথা বলতে পারে না। এই জন্য প্রতাপ কি করতো, সুভাকে ওইখানে সবসময় বসিয়ে রাখতো। এখান থেকে পরীক্ষা একটা প্রশ্ন আসে, প্রতাপ সুভার মর্যাদা কিভাবে বুঝতো? কিভাবে বুঝতো? কারণ কি, এই যে প্রতাপের পাশে সব সময় সুভা বসে থাকতো, চুপচাপ থাকতো, তাহলে সারাদিন সুভা কি করতো, প্রতাপের সাথে ইশারা ইঙ্গিতে কথা বলতো, প্রতাপ ও সুভার সাথে ইশারা ইঙ্গিতে কথা বলতো। এই এইভাবে সাধারণত প্রতাপ সুভার মর্যাদা বুঝতো। এই যে সুভা এবং প্রতাপ একজন আরেকজনকে পছন্দ করত এবং একজন আরেকজনকে খুব সহজে বুঝতে পারত। এক সময় সুভার সাথে প্রতাপের বিয়ের প্রস্তাব দেয়া হয়, কিন্তু প্রতাপের বাবা ছিল সুদখোর। প্রতাপের বাবা একেবারেই রাজি হয় না। আবার অন্যদিকে প্রতাপের প্রতি সুভার মা বাবা নিরাশ ছিল। কারণ কি, সে সুভার মা বাবা জানতো যে প্রতাপ অকর্মণ্য, কোনো কাজ করে না, তাহলে যদি সুভাকে বিয়ে দেওয়া হয় সে কিভাবে সংসার চালাবে? সে তো সাধারণত সংসারের প্রতি ইয়া ছিল, মানে উদাসীন ছিল। এখান থেকে পরীক্ষা একটা প্রশ্ন আসে, প্রতাপের প্রতি সুভার মা বাবা নিরাশ ছিল কেন, নিরাশ হলো কেন? উত্তর, সে কোনো কাজ করতো না, অকর্মণ্য ছিল সেই জন্য। পরে সুভার বাবা বাণীকণ্ঠ সুভাকে বলল যে মা, তোমাকে আগামীকাল আমি কলকাতা নিয়ে যাব। ওই যখন সুভাকে এই কথাটা বলল, তখন সুভা কি করলো, এই নিজের আপন পরিবেশ ছেড়ে সে কলকাতা যেতে চাইলো না। কারণটা কি, একজন মানুষ যেখানে জন্মগ্রহণ করে, যেখানে বড় হয়, ওই পরিবেশটাই কিন্তু তার খুব ভালো লাগে। ঠিক তেমনি এই যে সুভা এই চণ্ডীপুরে জন্মগ্রহণ করে, ওই গ্রামের পরিবেশ, গ্রামের নদী, নালা, খাল, বিল, গাছপালা, সুভার ছাগল ছানা, সুভার বিড়াল, দুইটা গরু এগুলো ছেড়ে, আপন পরিবেশ ছেড়ে সুভা যেতে চায় না। কিন্তু ঠিকই আগামীকাল কলকাতা যেতে হবে। এখানে একটা প্রশ্ন হলো, ওর বাবা কেন ওকে কলকাতা নিয়ে যাবে? সহজ কথা হলো, এই যে সুভা বড় হয়ে গিয়েছে, সুভার বিয়ে হচ্ছে না, পাড়া প্রতিবেশী বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, এই জন্য সুভাকে সুভার বাবা কলকাতা নিয়ে যাবে এবং কলকাতা নিয়ে গিয়ে তাকে বিয়ে দিবে। সুভা কলকাতা যাওয়ার আগে তার এই গোয়াল ঘরে মানে গরুর ঘরে যায়, গিয়ে গরুগুলাতে গরুগুলো থেকে বিদায় নেয়। বিদায় নেয়ার সময় তার চোখ দিয়ে টপ টপ করে কয়েক ফোঁটা পানি পড়ে এবং সে অনেক কান্নাকাটি করে। বইয়ের মধ্যে লেখা আছে শুক্লা দ্বাদশী রাত, that means পূর্ণিমা রাতে নদীর তীরে যায় এবং ঘাসের উপর এই দুই হাত ছড়িয়ে উপুর করে করে শুয়ে পড়ে এবং বলে, হে তরুণী, তুমি তোমার, আমি যেভাবে তোমাকে ধরে রেখেছি, তুমি তোমার দুই বাহু দ্বারা আমাকে আঁকড়ে ধরে রাখো, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। সুভা যেতে চায় না, কিন্তু পরদিন ঠিকই সুভা তার বাবার সাথে কলকাতা চলে গেল। হুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিবা। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর তার গল্পগুচ্ছ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল বানু সিংহ। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখে নোবেল পুরস্কার পান। মাত্র পনেরো বছর বয়সে সে বনফুল কাব্যগ্রন্থ লিখেন। এই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি উপন্যাস। অনেকে মনে করে এটা কবিতা, আসলে এটা কবিতা না, এটা একটা উপন্যাস। আশা করি তোমরা গল্পটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমি এটা থেকে কিছু এমসিকিউ প্লাস কি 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 প্রশ্নগুলো আসবে পরীক্ষায় ওইগুলো একটু আলোচনা করে দিচ্ছি। তাহলে সুভা যেই গ্রামে জন্মগ্রহণ করে গ্রামের নাম ছিল চণ্ডীপুর। সুভার বন্ধুর নাম ছিল প্রতাপ। তার শখ ছিল ছিপ দিয়ে মাছ ধরা। প্রতাপ ছিল গোসাইয়ের ছেলে। প্রতাপ তেঁতুল গাছের নিচে বসে মাছ ধরত। সুভার তিনটা বোন ছিল, সুকেশিনী, সুহাসিনী। আর সুভাষিনী মানে কি? যে সুন্দর করে কথা বলতে পারে। সুভা ছিল বাক প্রতিবন্ধী। সুভার বাবার নাম ছিল বাণীকণ্ঠ। সুভার দুইটি গরু ছিল, সর্বস্বী, প্রাঙ্গুলি। সুভার কুলটিকে গরম করে রাখতো। সুভার একটা বিড়াল ছানা ছিল, ওই বিড়াল ছানা সুভার কুলটি গরম করে রাখতো। প্রকৃতি যেন তাহার বাসা বুঝতো। তাহলে প্রকৃতি কার বাসা বুঝতো? সুভার বাসা। কারণ কি? সুভা কিন্তু প্রকৃতির সাথে ভালো সম্পর্ক ছিল। সে কথা বলতে পারতো না, নদীর পাড়ে বসে থাকতো, নদীর কলকল ধ্বনি, পাখির কলকাকলি, এগুলা সে এগুলোর সুভার হয়ে কথা বলতো। সুভার পিতামাতা চিন্তিত হলো কেন বা চিন্তিত ছিল কেন? কারণ সুভার দুইটা বোন, বড় দুইটা বোনের বিয়ে হয়ে গিয়েছে। শিবা সুভা ছিল কালা, বোবা, কথা বলতে পারতো না। সমাজের মানুষ, প্রতিবেশীর মানুষ, আত্মীয় স্বজন কেউ সুভাকে পছন্দ করতো না। এখন সুভার পিতামাতা সুভাকে বিয়ে দিতে বিয়ে দিতে হবে এই জন্য তারা চিন্তিত হলো। সুভা সস্পশয্যায় লুটিয়ে পড়লো কেন? মানে সুভা ওই যে যখন কলকাতা চলে যাবে, চলে যাওয়ার আগে নদীর পাড়ে গিয়ে উপুড় হয়ে শুয়ে পড়লো, মানে সে যেতে চায় না। দরুণীকে বলল তুমি আমাকে আটকে রাখো। এই প্রতাপের প্রতি সুভার পিতার মাতার নিরাশ হলো কেন? নিরাশ হওয়ার প্রধান কারণ কি? কারণ কি প্রতাপ তো কোনো কাজ করতো না, সে অলস ছিল, সংসারের প্রতি উদাসীন ছিল, এই জন্য। সুভা কলকাতা যেতে চায় না কেন? কারণ সুভা তার আপন পরিবেশ ছেড়ে তার গরু, তার প্রকৃতি, তার বন্ধু বান্ধব, তার ছাগল ছানা এগুলা ছেড়ে সে কলকাতা যেতে চায় না। সুভার মা সুভাকে বিধাতার অভিশাপ মনে করার কারণটা কি? প্রধান কারণ হলো সুভা কালা বোবা, কথা বলতে পারে না, পাড়া প্রতিবেশী, সমাজের মানুষ সুভাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে, এই জন্য সুভার মা মনে করে সে বিধাতার অভিশাপ। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দু, অ্যাকচুয়ালি যখন এই পরীক্ষায় সুভা থেকে প্রশ্ন আসবে তোমরা কিভাবে আনসার করবা? প্রথমত জাস্ট কো আনসার করার জন্য এক লাইন অথবা দুই লাইন লিখবা, মানে যত শর্ট করে মেইন কথাটা লেখা যায়। সাপোজ দেখো পরীক্ষায় আসলো সুভা যে এলাকায় জন্মগ্রহণ করে এই এলাকার নাম কি, যদি শুধু শুধু জাস্ট লিখো চণ্ডীপুর, এইটাই হবে। যদি আবার লিখো বলো যে আসলে সুভা যে এলাকায় জন্মগ্রহণ করেছেন ওই এলাকার নাম চণ্ডীপুর, এত কিছু লেখার প্রয়োজন নেই। সুভার বন্ধুর নাম কি যদি বলে জাস্ট বলে দিবা প্রতাপ। তারপরে আসলো খ, তাহলে ক কি জাস্ট এক লাইনের মধ্যে লিখবা, আর খ লিখবা তিন থেকে চার লাইনের মধ্যে, মানে এক পৃষ্ঠার মধ্যে ক এবং খ শেষ। গ এবং গহ আনসার করার ক্ষেত্রে তোমরা কবি এবং গল্পের নামটা লিখবা। যেমন দেখো সুভা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এ এই কথা বলেছেন। গ এবং গহ যদি কবি এবং গল্পের নামটা লিখো, এতে করে তোমরা ফুল মার্কস পেয়ে যাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।